বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আহ পদ্মবিলের একটা ভেড়িতে আছি। দেখেন, ভেড়িটা হবে দশ ফুট লম্বা, দশ ফুটে এক দুই তিন চার, তার মানে দুই ফুট আড়াই ফুটের মাথায় যে এক একটা ডিস্টেন্স করেছে আপনার এই বরবটি সিম, যেটাকে বলে লাফা বরবটি সিম আমাদের এলাকায়। আহ মানে অল্প দিনে যে একটা বেশি চাষ বা বেশি ফল, আপনারা যদি গাছটা দেখেন দশ দিনের মতো গাছের বয়স হয়েছে, কি চকচকে একদম সবুজ গাছ এবং কোনো রোগ বালাই একটা গাছেও কিন্তু নাই। আপনারা যদি খেয়াল করে দেখেন যে এই ভেড়িটায় আমরা মনে করি যে এক এক কাটায় একশো কেজির করে কলাম সিম হবে, মানে এখানে চারটা আহ মাচা করা হবে, চারটা মাচায় প্রায় চার পঁচিশ পঁচিশ কেজি করে আমরা যদি ধরি, তারপরে একশো কেজি করে কিন্তু বরবটি সিম উঠবে। এই একশো কেজি বরবটি সিম আপনার আহ চল্লিশ টাকা করে কেজি বিক্রি হলে তাহলে একশো কেজি দাম হলো চার হাজার টাকা সর্বনিম্ন। তাহলে এই ভেড়িটায় কয়টা টাকা বিক্রি হতে পারে? এবং এই ভেড়িটায় সর্বসাকুল্যে আমাদের বীজ থেকে শুরু করে সার, কীটনাশক আর মাথা পর্যন্ত আপনার এখানে মনে করেন যে খরচ হবে সাত থেকে আট হাজার টাকা এখানে খরচ হবে। তা আপনার কয় চালান, দুই তিন চালান বেচলে কিন্তু এখান থেকে টাকা উঠে যাচ্ছে। এবং এই গাছে এখনো পর্যন্ত কোনো কিছু দেওয়া হয়নি, একদমই আল্লাহর রহমতে ন্যাচারাল ভাবে এই গাছগুলো হয়েছে। আমরা হয়তো দু একদিনের ভিতর কিছু দস্তা দিয়ে আমরা মাচা দিয়ে দেবো। মাচা দেওয়ার পরে আমরা phosphate, potash, urea, gypsum, Thiovit, boron এইগুলো দেবো। আর এই গাছে সাধারণত বেশি কিছু মাকড় বা শোষক পোকা লাগে। একদিকে একটা পোক আছে মানে জাপ পোক, আপনারা জাপ পোকটা বেশি ক্ষতি করে, তো আমরা জাপ পোকের যে ওষুধগুলো আছে, আমরা শোষক পোকের যে কীটনাশকগুলো পাওয়া যায় এগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আহ তার ভিতরে একটা ওষুধ হচ্ছে আপনার সার্স, সেমকো কোম্পানির সার্স আপনি যদি দেন তাহলে আপনার জাপ পোকগুলো মারা যাবে। এবং ইমিডাক্লোপ্রিড গ্রুপের কিছু কীটনাশক আছে, সেটা দিলেও কিন্তু মারা যাবে। এবং যদি পারেন এমোবেকটিন বেনজোয়েট সেটা দিলেও কিছু পোক মারা যাবে। এবং পাশাপাশি আপনারা এই ঘেরের পাড়ে একদিকে মাছ আর একদিকে সবজি, এর থেকে আল্লাহর রহমতে আর ভালো কোনো ফসলের এক জায়গা আসলে নেই। কারণ কি যে মাছ আর সবজি দুটোই সমান হারে হবে। এবং এটা কিন্তু ফ্ল্যাট জমি না, এটা কিন্তু ঘেরের আইল বা ঘেরের ফাড়, যেটা যে যে উপজেলায় বা জেলায় যাই নামে ডাকে না কেন, খুব সুন্দর। তা আমরা চাই যে আপনারা এই পদ্ধতি দেখে চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন এবং পাশাপাশি অন্য অন্য চাষি ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন। আর এই গাছে অলরেডি আগা ছেড়ে দিছে, কিন্তু এই যে আগা ছেড়ে দিছে, তাই আগাই আহ পনেরো থেকে ষোলো দিনের মাথায় কিন্তু এই গাছে ভরপুর ফল আসবে। আর বরবটি সিমগুলো আহ পঁয়তাল্লিশ দিনে কিন্তু ফল আসে সাধারণত। যদি আপনারা দ্রুত ট্রিটমেন্ট নেন পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু আপনি ফল হারভেস্ট করতে পারবেন এবং একবার যদি হওয়া ধরে আপনারা একদিন বাদ একদিন কিন্তু কাটতে পারবেন। আর বিশ থেকে আঠারো থেকে বিশ টাকা আপনার যে ফল, এই ফলে কিন্তু এক কেজি হবে, বিশ দুগুণে চল্লিশ টাকা। এক পিস বরবটি দুই টাকা করে বিক্রি করতে পারবেন পাইকারি আমরা বাজারে। আর সবচেয়ে ভালো খুশির খবর হচ্ছে যে বরবটি সিমটা দ্রুত হারে ঢাকা শহরে পাঠানো যাচ্ছে। কারণ কি ঢাকা শহরে এর এক কেজি বরবটি ষাট টাকা করে বিক্রি হয় পাইকারি, আশি টাকাও আছে। তা আসলে এই সবজিটা যত তরতাজা থাকবে তত আপনার দামটা ভালো পাবেন। আশা করি যে অল্প খরচে অধিক অধিক লাভ করার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।